এরপর আল্লাহ সূরাটা শেষ করলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি, তাহলে হেথায় তটনীর ধারা কে দিবে সবারে আনি। ঘুম থেকে উঠে দেখলেন টয়লেটে পানি নাই, টিউবওয়েল চাপলেন পানি নাই, পুকুরে যেয়ে দেখেন পানি নাই। এবার টয়লেট করবেন কেমনে? ব্রাশ করবেন কি করে? পানি খাবেন কোত্থেকে? পৃথিবীর কোথাও যদি পানি না থাকে আপনারে বাঁচাবে কে? নাকি আপনাদের খাদ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী? বাঁচাতে পারে একজন, তিনি কে? সে আল্লাহ বললেন আমি পানির মালিক। পানির অপর নাম জীবন, আবার পানির অপর নাম মরণ। নূহ আলাইহিস সালামের জামানাতে গাদ্দারি করার কারণে এই বৃষ্টির পানি দিয়ে বন্যা করে নূহ আলাইহিস সালামের কওমের বেয়াদবগুলারে ধ্বংস করে দিল কে? তার মানে এই পানি হচ্ছে জুনদুম মিন জুনুদিল্লাহ, আল্লাহর সৈনিক। এই সাগরের পানি আল্লাহর সৈনিক। আল্লাহ যদি বলে 20 ফুট তুফান হয়ে কক্সবাজারে আঘাত হান, একটা ধাক্কা মেরে সাউথ এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান সহ সবগুলো দেশের মানুষগুলোকে একটা ধাক্কা মেরে সাগরের ভেতরে নিয়ে যেতে পারে কি পারে না? তার মানে পানি আল্লাহর সৈনিক, আগুন আল্লাহর সৈনিক, বাতাস আল্লাহর সৈনিক। আল্লাহ যদি পানি না দেন, পানি বানানোর ক্ষমতা কারো নাই, জোরে কোন ঠিক কিনা? আবার আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের যত প্রাণ আছে এই প্রাণগুলোকে তৈরি করেছে কে? ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। পৃথিবীতে যত প্রাণী আছে পানি থেকে বানালেন কে? মানুষকে বানিয়েছেন প্রাণী থেকে, বাঘকে বানিয়েছেন প্রাণী থেকে, পাখিকে বানিয়েছেন প্রাণী থেকে। এই পৃথিবীতে যত প্রাণ আছে পানির কারণেই আছে। মঙ্গল গ্রহে পানি নাই, তাই প্রাণ নাই। চাঁদে কোনো পানি নাই, প্রাণও নাই। জুপিটারে পানি নাই, প্রাণও নাই। মঙ্গল গ্রহে পানি নাই, প্রাণও নাই। যেখানে পানি আছে ওই জায়গায় প্রাণের সঞ্চার। পানি থেকে সব বানালেন কে? পানি না থাকলে কোনো প্রাণ থাকতো? বিজ্ঞানীরা বলে পৃথিবীর প্রথম যে প্রাণটা হয়েছে সেটার নাম অ্যামিবা। কি নাম? ছোট্ট, it's a very small unicellular organism found in the world. পৃথিবীর সবচেয়ে ছোট্ট এককোষী জীবকণা, বিজ্ঞানীরা বলে অ্যামিবা এসেছে পানি থেকে। তারপরে বিভিন্ন স্পিসিস, প্রজাতিগুলো ডেভেলপ করেছে। এসেছে জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, ব্যাকটেরিওপ্লাঙ্কটন, হেলিওপ্লাঙ্কটন। এজন্য কোরআনে আল্লাহ সেটাই বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের জন্মের প্রক্রিয়ার দিকে তাকাও, তোমাদের জন্মটাও এক ফোঁটা পানি থেকে তৈরি করেছে কে? আবার তোমরা যে পানি খাও, লোনা পানি মিঠা পানি তৈরি করলো কে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এজন্য পানি দেয় কে?
পানি চাইবো কার কাছে? মেঘ আর বৃষ্টি আর পানি চাইতে হবে একজনের কাছে, তিনি কে? সফল হতে চান, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? রোগ মুক্তি চান, ছেলে সন্তান চান, মেয়ে সন্তান চান, দিতে পারে একজন, তিনি কে? অন্যায় করেছেন, অপরাধ করেছেন, অপরাধ থেকে ফিরে আল্লাহর কাছে ফিরতে চান, ক্ষমা চাইবেন একজনের কাছে, তিনি কে? সকল ক্ষমতার মালিক কে? নাকি আমরা? আমরা কে? মনে থাকবে? সূরাতুল মুলকের central theme, the main subject matter, কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে আমাদের কোনো ক্ষমতা নাই। তার সৃষ্টি নৈপুণ্যের দিকে তাকালে তারে খুঁজে পাওয়া যাবে। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর উপর অটল বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। তাহলে বাংলাদেশটারে কল্যাণময় রাষ্ট্র করে দিবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন।